ওম নমো নারায়ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Barta ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই সুস্বাগতম। আজ এগারোই ডিসেম্বর, পঁচিশে অগ্রহায়ণ বুধবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন মোক্ষদা একাদশীর ব্রত। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। নাম থেকেই ধারণা করা যায় যে এই একাদশী যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে পালন করেন তিনি ভগবানের অশেষ কৃপা লাভ করেন এবং তার মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়ে থাকে। এই মোক্ষদা একাদশীর আরও একটি মাহাত্ম্য রয়েছে। আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে ভগবদ্ গীতার অমৃত বাণী শুনিয়েছিলেন। তাই এই দিনটি গীতা জয়ন্তী নামেও পরিচিত। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব মোক্ষদা একাদশীর ব্রত কথা এবং ভিডিও শেষে এই ব্রতের পারণ এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্যও জানাব। বলা হয় যে কোনো একটি ব্রত ততক্ষণ সম্পন্ন হয় না যতক্ষণ না সেই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করা হয়। আর যদি কোনো কারণে আপনি ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পুণ্য ফল অনেকাংশেই লাভ করা যায়। শুরু করছি অগ্রহায়ণ মাসের মোক্ষদা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক এবং পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার খ্যাতি চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর মাহাত্ম্য আমি বর্ণনা করছি, যা শোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী এবং ব্রত সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী এবং একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদিসহ রাত্রি জাগরণ করা অবশ্য কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি আপনার নিকট কীর্তন করছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপ ক্ষয় হয়ে যায়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রতপালনের পুণ্যফল যদি তাদেরকে বিন্দুমাত্র দান করা যায়, তাহলেও তারা মুক্তিলাভের যোগ্য হয়ে ওঠেন।
অনেকদিন আগের কথা, মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো লালন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রে স্বপ্নে আমি আমার পিতাকে নরক যন্ত্রণায় কষ্ট পেতে দেখেছি। তা দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে পুত্র, তুমি আমাকে এই নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে আর কোনো সুখই নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা নিষ্ঠা ভরে অনুষ্ঠান করতে চাই। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি হলেন ত্রিকালজ্ঞ যোগী। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি আগের দিন রাত্রে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা এবং কাতর আর্তনাদ শুনেছি এবং তারপর থেকে আমি অত্যন্ত দুঃখিত এবং চিন্তাগ্রস্ত রয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে রইলেন এবং তারপর তাকে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী ছিলেন। তার এরকম হওয়ার জন্যই অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি, তুমি মন দিয়ে শ্রবণ করো। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সেই একাদশীর ব্রত পালন করে তার পুণ্যফল তোমার পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তিলাভ সম্ভব। মুনির কথা শোনার পর রাজা নিজের গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি অনুসরণ করে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল তিনি পিতার উদ্দেশ্যে অর্পণ করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গেই আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে আরোহণ করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি নিজেও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই একাদশীর ব্রত সম্পর্কিত অন্যান্য কিছু তথ্য। তিথি শুরু হবে দশই ডিসেম্বর মঙ্গলবার মধ্যরাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে, যা থাকবে এগারোই ডিসেম্বর বুধবার রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে বুধবার দিন সারাদিন এই একাদশী তিথি থাকছে। পারণক্রিয়া সম্পন্ন করতে হবে বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। এবারে আমরা জানব একাদশী এবং পরের দিন পারণক্রিয়া আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরে হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন, তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই লাভ করা যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। একাদশীর পারণ মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। প্রিয় ভক্তগণ, সবশেষে একটাই কথা বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়।
এদিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং মনে আনন্দ নিয়ে একাদশীর ব্রত পালন করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ব্রতকথা শ্রবণ করে আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই এটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার মঙ্গল করুন।